এই যে হাফেজি মাদ্রাসা বলতে আপনার মধ্যে একটা অবজ্ঞার সুর পাওয়া যাচ্ছে। আমার কথা হচ্ছে যে যে ধরনের শিক্ষা প্রতিষ্ঠানই হোক সেখানে মানুষ যাক। আপনার দেশে যদি কোনো শিক্ষক, কোনো ছাত্র যদি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে না পারে, আপনি সেই ব্যবস্থা করবেন। যারা হাফেজিতে যাইতে চায়, সেটা হাফেজে গিয়ে ঘরে বসে থাকলো, আপনি কি তাকে টেনে প্রাইমারি স্কুলে আনতে পারবেন? আপনি জোর না করে পারবেন? আপনার হাফেজিতেও যায় না, প্রাথমিক বিদ্যালয়ে যায় না, এমন শিশু কত আছে দেশে? সাঁওতালরা কি হাফেজ হবে? আপনি তাদের কতজনকে প্রাইমারি স্কুলে আনতে পেরেছেন? এটা বিচার করেন। আবার পরিষ্কার মনে রাখবেন, জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকারের যে ঘোষণা, সার্বজনীন মানবাধিকারের ঘোষণা, তাতে বলা হয়েছে ছাব্বিশ আর্টিকেলের গয়ে শিশু কোন ধরনের প্রাথমিক বিদ্যালয়ে যাবে সেটা মা বাবা নির্ধারণ করবে। আপনি মা বাবাকে মোটিভেট করেন যে আপনার ছেলে মেয়েকে প্রাথমিক বিদ্যালয়ে দেন। প্রাথমিক বিদ্যালয়ে দিলে এখানে শিশুদের দুবেলা খাবার দেওয়া হবে, এখানে শিশুদেরকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হবে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হবে। তারপরেও যদি কোনো মা বাপের শিশু সেখানে না আসে, তখন আপনি তাকে দোষ দিতে পারবেন। কিন্তু এখন কওমি মাদ্রাসার ছেলে মেয়েরা যায় প্রথমত ধর্মের কারণে, দ্বিতীয়ত তার একটা বৈষয়িক নিরাপত্তাও সে সেখানে পায়। শিশুকে সে কম খরচে সেখানে পড়াতে পারে অথবা বিনা বেতনে পড়াতে পারে, সেখানে সে খাবার দাবার পায়। কাজেই সমাজতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক পদ্ধতি, এই সমস্ত মুখস্থ কথা এক পাশে রেখে আসুন আমরা চিন্তা করি সমাধানটা কি। সমাধানটা রাষ্ট্র প্রাথমিক বিদ্যালয়ে যথেষ্ট বিনিয়োগ করুক, যথেষ্ট প্রাথমিক বিদ্যালয় তৈরি করুক, বা সেখানে শিশুদের দুবেলা খাবার দেওয়া হোক, সেখানে শিক্ষকদের উপযুক্ত পরিমাণে বেতন দেওয়া হোক। তারপরে পাঁচ বছর পরে আপনি বলবেন কত ছেলে মেয়ে প্রাথমিক বিদ্যালয়ে এখনও আসে না, তাদের জন্য বর্ধিত আপনি উৎসাহবর্ধক কর্মসূচি গ্রহণ করুন। সেটা করার পরে আপনি তারপরেও কিছু লোক তার ধর্মীয় বিদ্যালয়ে পড়বে। আপনি ইউরোপেও দেখেন চার্চগুলি এখনও অনেক বিদ্যালয় পরিচালনা করে। আমাদের দেশে Notre Dame college, Saint Joseph's, Saint Placid's, এই সমস্ত যে সমস্ত মেয়েদের হোলি ক্রস, এগুলো তো সব খ্রিস্টানদের পরিচালিত স্কুল, এগুলো ধর্মীয় বাবা ফাদাররাই পরিচালনা করেন। আপনি তো তাদের নিয়ে কোনো আপত্তি করেন না। কেন করেন না? কারণ আপনি তাদের শিক্ষা ব্যবস্থাকে আপনার করে নিয়েছেন। তারা মুসলমান ছেলেকে বাইবেল পড়তে বা খ্রিস্টান হতে বাধ্য করে না, কিন্তু যারা খ্রিস্টান ছেলে তাদেরকে উৎসাহ দেয়, তাদের বৃত্তি দেয়, তাদের সেখানে বিশেষ সুবিধা দেয়। তো আমাদের দেশে মাদ্রাসা শিক্ষার ইতিহাস একটা আছে, আপনি একদিন ইচ্ছা করে শিকড় উপড়ে ফেলতে পারেন না। পরিবর্তন করার মানে হচ্ছে শাসন করা তারই সাজে, সোহাগ করে জেগো। আপনি তার বিশ্বাসকে সম্মান করবেন, কারণ সকলের ধর্ম বিশ্বাসকে সম্মান করা রাষ্ট্রের দায়িত্ব। এবং সেই ধর্মীয় শিক্ষা শিক্ষিত করতে চাইলে আপনি বাধা দিতে পারবেন না, তবে আপনি সাধারণ শিক্ষা তার কাছে প্রাপ্তব্য করবেন। প্রাপ্তব্য করার পরে সমালোচনা করার আপনার অধিকার আসে। আমি বারবার বলছি, মাদ্রাসা শিক্ষা থেকে শুরু করে সব শিক্ষায় মাতৃভাষা জ্ঞান বাধ্যতামূলক করা হোক, গণিত শিক্ষা বাধ্যতামূলক করা হোক, এবং সেখানে তাকে বিজ্ঞান শিক্ষা বাধ্যতামূলক করা হোক। বিজ্ঞান শিক্ষা মানে জগৎ জীবন কিভাবে চলে। তারপরে কেউ যদি কোরআন শিক্ষা বা কোরআন মুখস্থ করার ঐতিহ্য তৈরি হয়েছে পনেরোশো বছর আগে, যখন যুদ্ধে যখন শত শত মানুষ মারা যেত, কোরআন মুখস্থ রাখার জন্য তখন লেখা শুরু হয় নাই, মানুষকে মুখস্থ করা হতো। সেই ঐতিহ্য সমানে চলেছে। এইটা ধর্মবিশ্বাসের অঙ্গ। এই বেদ লেখা শুরু হয়েছে কখন জানেন? মহাভারত লেখা শুরু হয়েছে কখন জানেন? মাত্র চোদ্দশো, আজ থেকে ছয়শো বছর আগে। এর এটা কিন্তু মুখস্থ করে আসছিল। এই যে হিন্দুদের মধ্যে ব্রাহ্মণদের বলা হয় দ্বিবেদী, ত্রিবেদী, চতুর্বেদী, এগুলি কি? সব বেদ মুখস্থ জানতো ওরা, এবং বংশানুক্রমে বাবার কাছ থেকে শুনে ছেলে মুখস্থ রাখতো। সেইটাই এক সময়ে লিখিত রূপ দেওয়া হয়েছে। যেমন মহাভারত লেখা হয়েছে বেশি আগে নয়, মাত্র আজ থেকে ছয়শো বছর আগে। এটা আমার বক্তব্য নয়, মহারাষ্ট্রের বিখ্যাত মারাঠা ইতিহাসবিদ মার্ক্সবাদী দামোদর ধর্মানন্দ কোসাম্বির বক্তব্য, যিনি মহা সংস্কৃত বিশেষজ্ঞ ছিলেন। সেই জন্য বলছি, বিদ্বেষ নয়, অপমান নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হবে। দেশের সব মানুষকে এক করার মানে আমি বলছি আমাদের বৈচিত্র্য থাকবে কিন্তু বৈষম্য থাকবে না। আপনি বলেন কি আচ্ছা মাদ্রাসা শিক্ষা কি রাষ্ট্র পয়সা দেবে? মাদ্রাসা শিক্ষা যদি ইংরেজি পড়ায়, বাংলা পড়ায়, গণিত পড়ায়, বিজ্ঞান পড়ায়, আপনি দেবেন না কেন? ব্রিটিশ আমলে একটা উদ্যোগ হয়েছিল, কওমি মাদ্রাসা একমাত্র মাদ্রাসা নয়, নিউ স্কিম মাদ্রাসা বলে কিছু মাদ্রাসা তৈরি হয়েছিল, যেখান থেকে আবু জাফর শামসুদ্দিন, আবুল ফজল, আপনার কত মৌলবী যে আপনার এম এ পাশ করে বেরিয়ে এসছে, এমন মোহাম্মদ আব্দুল হাই, এমনকি বাংলা পিডিয়ার সম্পাদক সিরাজুল ইসলাম, এরা সকলে কিন্তু মাদ্রাসার ছাত্র।
আব্দুল হাই আব্দুল হাই সাহেব।
কাজে এই যে বিদ্বেষ না করে জগৎ থেকে অন্ধকার দূর করার জন্য কিছুটা ভালোবাসাও দরকার। মুসলিম সমাজের প্রতি এক ধরনের বিদ্বেষ কাজ করে আমাদের। ধন্যবাদ।